এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ২১শে ফেব্রুয়ারি শুক্রবার চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, জেলায় জেলায় আবারও কালবৈশাখী সতর্কবার্তা জারি করা হচ্ছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কালবৈশাখীর কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধুরা, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। দক্ষিণবঙ্গে কালবৈশাখীর পাশাপাশি কাল উত্তরবঙ্গেও কালবৈশাখী সতর্কবার্তা জারি করা হচ্ছে। উত্তরবঙ্গের পাশাপাশি আসাম, মেঘালয়, গুয়াহাটি, ডিব্রুগড় সমস্ত অঞ্চলে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার সঙ্গে শিলাবৃষ্টিও লক্ষ্য করা যেতে পারে বন্ধুরা। শিলাবৃষ্টি, ভালো শিলাবৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের শান্তিপুর, বর্ধমান, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা এইসব অঞ্চলে ভারী শিলাবৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, এখন আমরা দেখব কোন কোন অঞ্চলে ভারী বজ্রপাত লক্ষ্য করা যাবে, কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে, কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড় লক্ষ্য করা যাবে। প্রথমত আমরা যাচ্ছি স্যাটেলাইট চিত্রতে। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া পরিষ্কার আছে, বঙ্গোপসাগরও পরিষ্কার, আরব সাগরও পরিষ্কার। তাই আমরা এখানে সময় নষ্ট করে লাভ নেই। কোনো জায়গায় এখন কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, কোনো সিস্টেম এখন পর্যন্ত নেই। পশ্চিমী ঝঞ্ঝা কালকে আবার আর আস্তে আস্তে কিন্তু আরও মেঘ সঞ্চয় করবে মোটামুটি, তার প্রভাবে কিন্তু আবারও কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করা হচ্ছে। প্রচণ্ড এখন গরম পড়ছে, ফলে গরম জলীয় বাষ্প প্রবেশ করছে, ফলে কিন্তু আপনার গরম যে প্রবেশ করছে এর প্রভাবে জলীয় বাষ্পপূর্ণ মেঘ উৎপন্ন হচ্ছে, সেখান থেকে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, যেটা মেন। আর মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন ২১ তারিখ থেকে কিন্তু পরিবর্তন আসছে। ২১ তারিখ থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু অনেকটাই পার্সেন্টেজ কম রয়েছে। মালদার দিকে একটু, উত্তর দিনাজপুরের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা, তারপরে হাবিবপুর, গাজল, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মুর্তজাপুর, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, দিনাজপুর, বাংলাদেশের সাইদপুর এসব অঞ্চলে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে। আর মোটামুটি শনিবার যেটা আমরা দেখতে পাচ্ছি, শনিবার ২২ তারিখ সকাল থেকে আবহাওয়া পরিবর্তন হবে। প্রথমত ১২টা থেকে মেঘ উৎপন্ন শুরু হবে, তারপরে হচ্ছে ১টা থেকে ভারী ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। বাংলাদেশের মেহেরপুর, শ্রীগুপ্পা, কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বারিপদা, বলরামপুর, তারপরে এসব অঞ্চলে আপনার তমলুক, জয়নগর, মেদিনীপুর, হলদিয়া, কলকাতা, তারপরে খড়দা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, মেহেরপুর, আলমডাঙ্গা, পাবনা, বলরামপুর, করিমপুর এসব অঞ্চলে ভারী বজ্রপাত লক্ষ্য করা যাবে বন্ধুরা। কোলাঘাট, খড়গপুরে ভারী বজ্রপাত লক্ষ্য করা যাবে ২২ তারিখ। ২২ তারিখ বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দ্রকোনাতে শিলাবৃষ্টি লক্ষ্য করা যাবে। আর এই পাশে ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সতর্কবার্তা থাকছে। এটা কিন্তু উত্তর পশ্চিম দিক হয় বরাবর এগোবে। এদিকে কলকাতার দিকেও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। দুই দিনাজপুর, দুই 24 পরগনা, কোলাঘাট, উলুবেড়িয়া, মেদিনীপুর, হলদিয়া, ডায়মন্ড হারবার, তারপরে এদিকে মহিষাদলের কাছাকাছিও বৃষ্টি থাকবে, বাগনান, তারপরে হচ্ছে এদিকে বেলাকান্দি, সিম্বল, যশোর, নিরালি, অভয়নগর, গোপীনাথপুর, শ্রীকান্তপুর এসব অঞ্চলে ভারী বজ্রপাত আমরা লক্ষ্য করতে পারবো। 23 তারিখে যেটা থাকছে, 23 তারিখেও ভারী বজ্রপাত লক্ষ্য করা যাবে। 22 তারিখে আস্তে আস্তে কিন্তু পরিবর্তন থাকবে। 23 তারিখেও আস্তে আস্তে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কলকাতা, তারপরে হচ্ছে এদিকে খড়গপুর, তারপরে হচ্ছে কি বারুইপুর, জয়নগর, মেদিনীপুর, গোসাবা, কোলাঘাট, কোতুলপুর, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর এসব অঞ্চলেও ভারী বজ্রপাত থাকবে। এদিকে হচ্ছে মেহেরপুর, তারপরে করিমপুর, আলমডাঙ্গা, তারপরে ডোমকল, বহরমপুর, তারপরে সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, ঘোষকুড়া, সোনামুখী, বর্ধমানও আমরা ভারী বজ্রপাত লক্ষ্য করতে পারবো। বন্ধুরা, আমি সর্বদাই সবাইকেই বলে থাকি বাজ পড়া থেকে বিরত থাকুন। চাষি ভাইরা অবশ্যই সাবধান থাকুন। যখন দেখছেন যে বজ্রপাত হিসাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অবশ্যই একদম সেফ জায়গায় চলে আসবেন, যেখানে আপনাদের কোনো কিছু যাতে প্রাণের যাতে হানাহানি না হয়। ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, শ্যামপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই দেখুন শনিবার আর রবিবার বজ্রপাত হিসাবে বৃষ্টি হবে। এদিকে ঢাকা, নগরপুর, ময়মনসিংহ, শেরশাবাড়ি থেকে শুরু করে এদিকে শিলং এসব অঞ্চলেও বজ্রপাত লক্ষ্য করা যাবে। তাহলে দক্ষিণবঙ্গের চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, বীরভূম, মেহেরপুর, তারপরে এদিকে হচ্ছে গোসাবা, তারপরে মিজিরপুর, কুলপাই, রায়দিঘি, কাকদ্বীপ সমস্ত অঞ্চলেই ভারী বজ্রপাত লক্ষ্য করতে পারবো। 23 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে আমাদের বঙ্গে। 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ দেখুন কোনো জায়গায় এখন কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না বা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এখন কিন্তু খুব গরম পড়বে, গরমের মধ্যে আবারও বৃষ্টিপাতের নতুন করে আবার তৈরি হবে নিম্নচাপ, নিম্নচাপের প্রভাবে আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই সময় কিন্তু একটু শুকনো শুকনো আবহাওয়াই থাকবে। এই বৃষ্টিপাতের পরে কিন্তু অনেকদিন পর বৃষ্টিটা হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি। চলুন কোন কোন অঞ্চলে বজ্রপাত হবে সেটা আমরা একবার দেখে নেব। এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, একদম মনোযোগ সহকারে দেখুন, কারণ কোন কোন অঞ্চলে সব থেকে বেশি বজ্রপাত হবে সেটা আমরা একবার দেখব। আজকে যেটা বজ্রপাত হবে পূর্ণিয়া আর এদিকে রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, কালিয়াগঞ্জ, তারপরে হচ্ছে তারপরে করবা, কাটিহার, তারপরে দিনাজপুর, তারপরে কিশোরগঞ্জ, দেবীগঞ্জ এইসব অঞ্চলে থাকবে। 22 তারিখ 2টার দিকে পরিবর্তন আসবে। দেখুন কলকাতার দিকে দেখুন এইসব অঞ্চলে ভারী বজ্রপাত থাকবে। প্রথমত বজ্রপাত থাকবে দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, গারাসি, গুসপুরা, মঙ্গলকোট, তারপরে হচ্ছে এদিকে বাঁকুড়া, বলরামপুর, উড়িষ্যা, তারপরে এদিকে দীঘা, কন্টাই, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, তারপরে শ্যামপুর, বাগনান, বালিচক, পিংলা, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, বারুইপুর, নিউটাউন, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, বেগুলা, কৃষ্ণনগর, ছাপড়া, দমুন্দা, আলমডাঙ্গা, পাবনা, বাগমারা, তারপরে হচ্ছে নগরপুর, এসব অঞ্চলে থাকবে। বর্ধমান, কোলাঘাট, কলকাতার কাছাকাছি কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক বললাম আপনাদেরকে, এসব অঞ্চলে ভারী বজ্রপাত থাকবে। 22 তারিখ দুপুর 3টা থেকে ভারী বজ্রপাত লক্ষ্য করা যাবে। ভারী বজ্রপাত লক্ষ্য করা যাচ্ছে কিন্তু তারপরেও যেটা আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলটাতে দেখি 5টার সময়, হ্যাঁ, আরামবাগ, খানাকুল, ঘাটাল, আমতা, বাগনান, কোলাঘাট, বজবজ এইসব অঞ্চলে ভারী বজ্রপাত থাকবে, ভারী শিলাবৃষ্টিও থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। যাই হোক, মাধ্যমিক পরীক্ষা তো শেষ হয়ে গেছে, পরীক্ষার্থীর আর কোনো অসুবিধা হবে না মোটামুটি যেটা দেখতে পাচ্ছি। দেখুন 23 তারিখ উত্তরবঙ্গে বজ্রপাতটা থাকবে। 23 তারিখ বন্ধুরা, 23 তারিখ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রপাত থাকবে, হালকা বজ্রপাত লক্ষ্য করা যাবে। তার পাশাপাশি হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে, মাঝারি বৃষ্টি না, হালকা বৃষ্টি। আলিপুরদুয়ারে একটু ভারী বৃষ্টি হবে, ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে একটু মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। দুই দিনাজপুর, ইসলামপুর, কিষানগঞ্জ থেকে শুরু করে করণদিঘি, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, তারপরে হচ্ছে মালদা, গঙ্গারামপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর, বাংলাদেশের সমস্ত অঞ্চলে দেখুন উত্তরের দিকে যত জেলা আছে, শেরশাবাড়ি, ময়মনসিংহ, সিলেট, নগরপুর, ঢাকা, ফরিদপুর, মহাদেবপুর, বালুরঘাট, গোলাঘাট, তারপরে হচ্ছে তুরা, বাগমারা, বংশী, সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদগঞ্জ, ধুলিয়ান, মালদা, হাবিবগঞ্জ, তারপরে হচ্ছে শিবগঞ্জ, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, তারপরে এদিকে আরও অনেক আছে, গাজল, সুজাপুর, আদিনা, একলাখি, গাজল, তারপরে হচ্ছে দতুলপুর, তারপরে হচ্ছে আহমেদাবাদ, তারপরে চাঁচল, কোরবা, হরিশ্চন্দ্রপুর বললাম, এইসব অঞ্চলে থাকবে। রায়গঞ্জ, করণদিঘি সমস্ত অঞ্চলেই থাকবে বন্ধুরা। সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। এই বৃষ্টিপাতটা দুপুর থেকে শুরু হবে, কালকে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টি আমরা দেখতেই পাচ্ছি। কালকে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে কোনো বৃষ্টি বা মেঘ আছে কি না, কিন্তু তার 5 দিনে, আগামী 5 দিনে আর মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যেটা পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে তুলে ধরবো, কোনো পরিবর্তন আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আজকে কোনো সতর্কতামূলক কোনো কিছু দেওয়া হয়নি, যাই হোক। আর এক্সট্রিম ফরকাস্টে যাবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো। মোটামুটি 22 তারিখে একটু বৃষ্টিপাতটা হবে। দেখুন কলকাতা আর চন্দননগর, বর্ধমান, আরামবাগ, আরামবাগে একটু ভারী বৃষ্টি হবে জগদ্দব্বলপুর, জঙ্গলপাড়া, খানাকুল, পাবনা, আমতা, বজবজ, বগনান, শিবল, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, পাঁশকুড়া, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, আলমডাঙ্গা, বিষ্ণুপুর, তারপরে এইসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। সবথেকে বেশি বৃষ্টি হবে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগের মাঝখানে। পান্ডুয়া, চাকদা, শান্তিপুরের দিকেও ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। 23 তারিখেও মোটামুটি বৃষ্টি হবে, কিন্তু 22 তারিখে সবথেকে বেশি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। 23 তারিখে হালকা বৃষ্টি আছে উত্তরবঙ্গে, হালকা বজ্রপাতটাই থাকবে, বৃষ্টিপাত কম থাকতে পারে মোটামুটি যেটা দেখতে পাচ্ছি। কিন্তু 22 তারিখে বৃষ্টিটা রয়েছে, 21 তারিখে মোটামুটি কোনো বৃষ্টি নেই অতটা। তাহলে বোঝাতে পারলাম কাল থেকে বৃষ্টিটা বাড়বে। আজকেও যদি হয় তো হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কোনো কোনো জেলায়। অবশ্যই কোনো সময় যদি তৈরি হয় সেরকম বজ্রগর্ভ মেঘ, আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সতর্কতা অবলম্বন করবেন, সাবধান থাকবেন সবসময়। বজ্রগর্ভ মেঘ বাজ পড়া থেকে বিরত থাকুন। চাষি ভাই, মৎস্যজীবী ভাইরা যারাই দেখছেন না কেন সাবধানতা অবলম্বন করবেন। প্রতিনিয়ত বাজ পড়ার কারণে প্রচুর বন্ধু আমরা হারাচ্ছি। আমি আর চাই না যে আমি কোনো আরও বন্ধু হারাই, আমার কোনো সাবস্ক্রাইবার হারাই। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আবার কালকে দেখা হবে।